আচ্ছা দেখো, আজকে আমরা চল তড়িৎ অধ্যায়ের সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সমাধান করব। এখানে একটা বর্তনী দেওয়া আছে এবং এখানে প্রশ্নগুলো হচ্ছে বর্তনীর তুল্য রোধ বের করো এবং রোধগুলো কিভাবে পুনর্বিন্যস্ত করলে তড়িৎ প্রবাহ একই হবে চিত্রসহ বিশ্লেষণ করো। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা বারো ভোল্টের একটা তড়িৎ প্রবাহ আছে, এখান থেকে একটা প্লাস একটা মাইনাস, এখান থেকে বিদ্যুৎ এদিকে যাবে, গিয়ে এই দুইটা যেহেতু উপরে এবং নিচে আছে এবং এটা এই দুইটা হচ্ছে সমান্তরালে আছে। আমরা কিভাবে সমান্তরালগুলো চিনব? যখন লাল কালি দিয়ে দেখা দেই, যখন যদি এইটা আমরা পয়েন্ট ধরি, অর্থাৎ এইটা থেকেও এখানে যাওয়া যায়, এখান থেকেও এইটা এখানে যাওয়া যায়, যখন একটা পয়েন্ট থেকে দুই দিক থেকে আসা যায় তখন এগুলোতে থাকে এগুলো থাকে সমান্তরালে, আর এটা হচ্ছে সমান্তরালে। এটা যদি আমরা কেন্দ্র ধরি, এখান থেকে এখানে আসা যায়, এখান থেকে এখানে আসা যায়। যদি এখানে ধরি, এখান থেকে এদিকে আসা যায় না, কারণ এখানে এখানে বাধা আছে, ঠিক আছে? তাহলে আমরা যেগুলো ইয়া সমান্তরাল আছে সেগুলোকে লিখে ফেলি। আমরা এখানে রুলগুলো সলভ করব। এখানে আমরা বলতে পারি রোধগুলো এখানে আমরা বলতে পারি, আগে নামকরণ করব। এটা ধরো আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি, এটা আর ফোর, এটা ধরি আর ফাইভ। ওকে, তাহলে আমরা লিখতে পারি আর ফোর এবং আর ফাইভ, আর ফোর এবং আর ফাইভ সমান্তরালে থাকলে তুল্য রোধ। তাহলে সমান্তরাল হলে ওয়ান বাই আর পি, যেহেতু সমান্তরাল ইংলিশ হচ্ছে প্যারালাল, এই কারণে পি। তাহলে আমরা দিতে পারি one by R four plus one by R five. এটাকে আমরা যদি মান বসাই, আর ফোরের মান পেয়েছি কত? আর ফোরের মান আছে সিক্স, আর ফাইভের মান হচ্ছে সিক্স। আমরা লিখতে পারি সিক্স এক এক দুই, তাহলে এটাকে লিখতে পারি, এটা যদি কাটা দিই থ্রি, ওয়ান বাই থ্রি। যদি আমরা লিখি R P equal to three ohm. আচ্ছা, এইটুকু আমাদের এইটা এইটা আমরা বের করছি, এই দুইটা এখন একটা হয়ে গেল। এখন তার সাথে এই আর টু এবং আর থ্রি এটাও সমান্তরালে আছে, আমরা এটা নিচে করতে পারি, সাইড দিয়ে করতে পারি। এখানে আর টু আর থ্রি সমান্তরালে হলে তুল্য রোধ।
আর পি, এটা একটা, ওটা ওয়ান দাও, এটা টু দাও, তাহলে লিখতে পারি আর পি টু সমান সমান one by R two one by R three. মান বসাইলে টু এর মান আছে চার, এটা হচ্ছে চার, one by four one by four. তাহলে আমরা আর পি টু এটা সমান লিখতে পারি চার দুই, দুই থেকে এটা হচ্ছে টু ওহম, এটা হচ্ছে টু ওহম, ঠিক আছে। তাহলে এইটা এইটা একটা হয়ে গেল এবং এইটা একটা হয়ে গেল। এখন এইটার সাথে এগুলো আছে সমান শ্রেণীতে, তাহলে আমরা লিখতে পারি অতএব R P R P one R P two P two এবং আর ওয়ান শ্রেণীতে শ্রেণীতে যুক্ত, তাহলে তুল্য রোধ, তাহলে লিখতে পারি আর, যেহেতু এটা শ্রেণীতে বলা হয়েছে এস মানে ক্লাস, তাহলে এটা লিখতে পারি R one R P one R P two, অর্থাৎ এগুলো যোগ করে দেবো। আর ওয়ানের মান হইতেছে থ্রি ওহম, ওহমগুলো একবার পরে লেখো। আর পি ওয়ানের মান হইতেছে থ্রি, এটা হইতেছে টু ওহম, তাহলে তিন তিন ছয় আর দুই আট ওহম, এটা হচ্ছে আনসার তুল্য রোধ। আচ্ছা, এখানে তোমাদের একটা বুঝাই দিই, এইটার সাথে এইটা হচ্ছে শ্রেণী সমান্তরালে। সমান্তরালে আমরা কিভাবে চিনব? যখন দেখব যে কোনো একটা পয়েন্ট ধরলে যদি এখান থেকেও এখানে আসা যায়, এখান থেকে এখানে আসা যায়, যখন দুই পাশ থেকে সার্কিট, দুই সার্কিট থেকে একটা কেন্দ্রবিন্দুতে মিলিত হয় তখন হয় সমান্তরাল। আর যদি যেমন এখানে যদি কেন্দ্রবিন্দু এখান থেকে আসা যায়, এখান থেকেও আসা যায়, যদি এইটা ধরি এখান থেকেও আসা যায়, এখান থেকেও আসা যায়, কিন্তু এই দিক থেকে আসা যায় না, কারণ এখানে বাধা আছে। আচ্ছা, যদি আমরা এটা ধরি অথবা এটা ধরি, যদি এইটা পয়েন্ট ধরি, এখান থেকেও এটা আসা যায়, এখান থেকে এটা আসা যায়, তাহলে এ দুইটা হচ্ছে সমান্তরালে। আচ্ছা, যখন এই দুইটা এই দুইটা মিলে হয়ে গেল আর পি ওয়ান, আবার এই দুইটা মিলে হয়ে গেল আর পি টু, তাহলে এইটার সাথে এইটা এবং এইটা হচ্ছে শ্রেণীতে, এইটার সাথে এইটা এবং এইটা হচ্ছে শ্রেণীতে, একটার পর একটা, তাহলে শ্রেণীতে হলে পরে এটা নিয়ে আমরা কাজ করছি। আচ্ছা, এখন আমরা ঘোড়ার ঘটা দেখব। গরুর ঘোড়া এই পর্যন্তই।
ঘোড়ার ঘটা বলছে যে রোধগুলো রোধগুলো কিভাবে কিভাবে পুনর্বিন্যস্ত করলে তড়িৎ প্রবাহ একই রকম হবে। তাহলে আমরা এখানে প্রথমে ঘোড়ার ঘটা লিখি। তাহলে এখানে যেহেতু তড়িৎ প্রবাহ আছে আমরা লিখতে পারি আমরা জানি, এটা লিখতে পারি I equal to V by R। তাহলে এটা হচ্ছে ভোল্ট বারো, আর রোধ আসছে কত, রোধ কত পাইছিলাম এখানে আট, তাহলে হচ্ছে আট, এটা করলে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। প্রশ্নটা হচ্ছে রোধগুলো কিভাবে পুনর্বিন্যস্ত করলে, অর্থাৎ এই যে রোধগুলো আছে এগুলোকে কিভাবে পুনর্বিন্যস্ত করলে আমাদের তড়িৎ প্রবাহ একই হবে। রোধগুলোকে আমরা এভাবেও পুনর্বিন্যস্ত করতে পারি। তাহলে আমরা লিখতে পারি এখান থেকে এভাবে এভাবে লেখা যায়, এটা এভাবে পুনর্বিন্যস্ত করতে পারি। এখানে আমরা এইভাবে মান বসাতে পারি, এটা আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি, এটা আর থ্রি। এখানে যেহেতু কয়টা আছে তাহলে এটাকে এভাবে লেখা যায়, এভাবে R one, R two, R three, R four, R five. যেহেতু এখানে আছে কটা, একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, এভাবেও পুনর্বিন্যস্ত করা যায়। করে আমরা এটা একটা নাম দিতে পারি আর ওয়ান, একটা নাম দিতে আর টু, একটা আর থ্রি, একটা আর ফোর। ঠিক আছে, এখন আমরা লিখতে পারি রোধগুলো এমনভাবে যুক্ত করতে হবে। এখন আমরা এখান থেকে লিখতে পারি এই রোধগুলোকে এমনভাবে যুক্ত করতে হবে, রোধগুলোকে এমনভাবে যুক্ত করতে হবে যেন তড়িৎ প্রবাহ, যেন তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ কত পেয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ অ্যামিটার এবং তুল্যরোধ তুল্যরোধ এইট ওহম হয়। ঠিক আছে, তাহলে আমরা লিখছি রোধগুলো এমনভাবে যুক্ত করতে হবে যেন তড়িৎ প্রবাহ ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার এবং তুল্য রোধ হচ্ছে এইট ওহম হয়। তাহলে আমরা প্রথম শ্রেণী সমবায় সংযুক্ত আমরা লিখতে পারি প্রথম শ্রেণীতে প্রথম শ্রেণীতে প্রথম শ্রেণীতে শ্রেণী সমবায়, প্রথম শ্রেণীতে তাহলে লিখতে পারি এখানে আর এস। তাহলে প্রথম শ্রেণীতে কারা কারা আছে? প্রথম শ্রেণীতে আছে আর টু এবং আর ফোর। এখানে হচ্ছে আর টু, যদি এটা দেই R one, R two, R three, R four, R five, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি প্রথমে শ্রেণীতে আছে টু এবং ফোর, এই দুইটা শ্রেণীতে আছে, কারণ এইটা যদি পয়েন্ট ধরি এখান থেকে এখানে আসা যায়, এখান থেকে এটা আসা যায়, তাহলে এগুলো হচ্ছে শ্রেণীতে। তাহলে হচ্ছে আর টু আর ফোর, তাহলে এটা লেখা যায় আর টু এবং আর ফোর এর এগুলোর মান হইতেছে আমাদের কত করে, চার আর একটা হচ্ছে ছয়। আর টু কত আছে চার, আর আর ফোর হচ্ছে ছয়। এই যে আর টু চার আর ফোর ছয়, তাহলে চার যোগ ছয়, তাহলে এটা লেখা যায় দশ ওহম। আবার যদি এটাকে আমরা একটা পয়েন্ট ধরি, এখান থেকে এই এখান থেকেও এখানে আসা যায়, এটা থেকেও এখানে আসা যায়, যেহেতু দুইটা সার্কিট যদি একই দিক থেকে আসা যায়, অর্থাৎ একটা পয়েন্ট রাখি যে দুই পাশ থেকে আসা যায়, তাহলে এটা থাকে শ্রেণীতে। তাহলে দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণীতে এটা হচ্ছে আর এস, এটা লেখা যায় আর থ্রি এবং R five, R three plus R five. R three কত আছে? আর থ্রি আছে আমাদের ফোর, আর আর ফোর হচ্ছে এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে দশ ওহম। তাহলে এই দুইটা হচ্ছে শ্রেণীতে। আমরা আমরা জানি শ্রেণীতে কখন হয়, যখন একটা কেন্দ্র পয়েন্ট রাখি দুই পাশ থেকে এই পয়েন্ট আসা যায়, তখন এটা থাকে শ্রেণীতে। এখানে দুই পাশ, এখান থেকে এখানে আসা যায়, এখান থেকে এখানে আসা যায়, তাহলে এটা হচ্ছে শ্রেণীতে। আরেকবার ভালো করে দেখো, যদি এইটা আমরা পয়েন্ট ধরি, এখান থেকে এখানে আসা যায়, এখান থেকে এখানে আসা যায়, তাহলে এই দুইটা হচ্ছে শ্রেণীতে। এটা যদি ধরি এখান থেকে এটা আসা যায়, এই পাশ থেকে এটা আসা যায়, তাহলে এটা হচ্ছে শ্রেণীতে। আচ্ছা, এবং তাহলে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী আমরা পাইছি, তাহলে এই দুইটা মিলে একটা হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি এখন সমবায় এই দুটি, এই যে আর এস, একটা ধরো ওয়ান, একটা ধরো two, R S one R S two শ্রেণীতে সমান্তরালে সমান্তরালে যুক্ত, এটা যদি সমান্তরালে যুক্ত হয় তাহলে লিখতে পারি ওয়ান বাই আর পি, তাহলে এটা লিখতে পারি one by ten one by ten, এটা লেখা যায় ওয়ান বাই একবারে লেখো দুই বাই দশ, তাহলে ওয়ান বাই ফাইভ। যদি এটাকে লিখি আর পি, তাহলে এটাকে উল্টাই দেবো, যেহেতু এটা থেকে উল্টাই দেবো এটা উল্টাই দেবো, তাহলে আমরা লিখতে পারি ফাইভ। তো এটা এখন এখানে আমাদের বের করতে হচ্ছে, আমাদের এটা কোনো না কোনোভাবে আট ওহম হইতে হবে। তাহলে লিখতে পারি আর ফোর এবং আর ওয়ান এবং আর পি, এই যে এইটা বাকি আছে, এই যে এটা, এই দুইটা মিলে একটা পাইছি, সেটা হইতেছে আর পি। তাহলে আমরা লিখতে পারি আর ওয়ান ও আর পি, আর ওয়ান এবং আর পি এটা হচ্ছে শ্রেণীতে, শ্রেণীতে তাহলে লিখতে পারি শ্রেণীতে হলে, তাহলে আমরা লিখতে পারি আর এস, আর এস আর ওয়ানের মান কত? আর ওয়ানের মান হইতেছে থ্রি, আর এটা আছে পাঁচ, তাহলে পাঁচ ছয় সাত আট ওহম, এটাও আট ওহম, আর আগে যেটা বাইরে হয়েছে এটাও আট ওহম। তাহলে রোধগুলো রোধগুলো কীভাবে পুনর্বিন্যস্ত করলে তড়িৎ প্রবাহ একই হবে? রোধগুলো যদি আমরা এভাবে পুনর্বিন্যস্ত করি তাহলে তড়িৎ প্রবাহ একই হবে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।